নমস্কার। নিউমেরোলজিতে 9টা নাম্বারকে নিয়েই কিন্তু আমাদের খেলতে হয়। কোনো রাশি নেই, কোনো নক্ষত্র নেই, কোনো হাউস নেই, কিচ্ছু নেই, 9টা নাম্বারই কিন্তু আপনার সমস্ত কিছু। এই 9টা নাম্বারকে মিলিয়ে 81 types of permutation and combination করেই কিন্তু পুরো প্রেডিকশানটা করা হয়। এই নানান রকমভাবে 81 টাইপস অফ যোগা ক্রিয়েট হয় এবং তাই দিয়েই প্রেডিকশান হয়। আজকে একটা আলোচনা করব, সেটা হচ্ছে কোনো নাম্বার, ধরুন আপনার date of birth, আপনার মান্থ এবং আপনার ইয়ারকে মিলিয়ে কোনো নাম্বার ধরুন 3 টাইমস বা তার থেকে বেশি, মানে মোর দ্যান 3 টাইমস যদি এসে যায়, মানে লেস দ্যান 3 টাইমস, 3 টাইমস তো আসতেই হবে, বা তার থেকে বেশি যদি আপনার বার্থ গ্রিডে অলরেডি থাকে, তাহলে কিন্তু এটা একটা ওয়ান টাইপ অফ ব্লকেজ বলতে পারেন। ব্লকেজ বলতে ধরুন জন্মগত এই একটা ব্লকেজ আপনি নিয়ে কিন্তু জন্মেছেন, সেই ব্লকেজটা কিসের, সেই নাম্বারের যা কোয়ালিটি, সেই কোয়ালিটির জায়গাতেই কিন্তু আপনার একটা blockage through out the life থেকে যাবে। যেমন ধরুন ফর এক্সাম্পল, কারোর যদি ধরুন 10th জানুয়ারি 1991, ধরা যাক এরকম একটা date of birth, তাহলে 10th-এর একটা 1 পাচ্ছি, জানুয়ারির একটা 1 পাচ্ছি, 1991-এর একটা 1 পাচ্ছি, তাহলে 3টে 1 হয়ে গেল। বা তার থেকেও বেশি যদি 1 তার বার্থ গ্রিডে অলরেডি থাকে, তাহলে সেই ব্যক্তির মধ্যে একটা নেচারগত কিছু ইস্যু থাকবে। সেই নেচার ইস্যুটা কি, তার কাছে জীবনের একমাত্র বিষয় হলো মান সম্মান। সে জীবনে আর কিচ্ছু চায় না, সে চায় আমাকে সম্মান করো এবং আমি যেন রেসপেক্ট পাই, এবং সেই একটা জায়গাতেই তার জীবনটা কিন্তু আটকে থাকবে। সে কিন্তু অসম্ভব চেষ্টা করবে জীবনে রেসপেক্ট পাওয়ার, কিন্তু ঠিক সেই জায়গাটাতেই তাকে রেসপেক্ট পেতে প্রচুর বাধা পেতে হবে। অসম্ভব রকম ইগো থাকে এদের মধ্যে এবং একটা ডিকটেটারশিপ টাইপের নেচার এবং অত্যন্ত ডমিনেটিং। সে সংসারেই হোক বা অফিসেই হোক বা সে হাউসওয়াইফই হোক, তার মধ্যে একটা অত্যন্ত ইগো বা অহংকার থাকবে। সেই ইগো বা অহংকারের কারণ কিন্তু কিছু নেই, বা কেন সেই অহংকার সেটারও কোনো মানে নেই, কিন্তু থাকবে। আর আপনার সারা জীবনই সে চাইবে যে আমাকে কেউ সম্মান করুক এবং সম্মান পাওয়ার জন্য সে জীবনভর প্রচেষ্টা করবে। এখানে একটাই এক্সেপশান থাকবে, সেটা হচ্ছে কারোর যদি ডেস্টিনি নাম্বার 1 হয়, ডেস্টিনি that means আপনার date of birth, month এবং ইয়ারের সব কটা নাম্বারকে অ্যাড করে যদি 1 সিঙ্গেল আসে, তাহলে সেটা আপনার ডেস্টিনি নাম্বার 1 হবে। ডেস্টিনি যদি 1 হয় তাহলে কিন্তু পিকচারটা পুরো চেঞ্জ হয়ে গেল। তাহলে কিন্তু সেই ব্যক্তি প্রচণ্ড নেম অ্যান্ড ফেম পাবে এবং তার একটা রেকগনিশন থাকবে, সমাজে একটা উঁচু স্থানে যাবে যদি ডেস্টিনি 1 হয়। এটা একটা এক্সেপশন। আদারওয়াইজ মাল্টিপল ওয়ানে কিন্তু একটা মান সম্মান ইস্যু জীবনভর থেকে যায়।
মাল্টিপল 2 যদি হয়, ট্রিপল টাইমস 2 বা মোর দ্যান ট্রিপল টাইমস 2, তাহলে তার জীবনে একটা ব্যাগেজ থাকবে, ইমোশনাল ব্যাগেজ। ইমোশনালের ব্যাগেজ নিয়েই তাকে জীবনভর লড়তে হবে। তার মধ্যে সে হবে একটা অ্যাটেনশন সিকার। তার মনে হবে সবাই আমার দিকেই অ্যাটেনশন দিক, সবাই আমাকে নিয়েই থাকুক, অতিরিক্ত প্যাম্পার্ড হবে এবং হয় অসম্ভব ইমোশনাল, ডিপ্রেশনে ভেঙে পড়বে বা ডিপ্রেশনে তলিয়ে যাবে এবং অত্যন্ত বাজে যদি কম্বিনেশন ক্রিয়েট হয় অন্যান্য নাম্বারের সঙ্গে, তাহলে কিন্তু এটা সুইসাইড পর্যন্তও চলে যায়, এরকমই একটা কম্বিনেশন ক্রিয়েট হয়। আবার ধরুন আরও কিছু অন্যান্য নাম্বারের সঙ্গে কম্বিনেশন করলে হার্ড নাম্বার যারা, তাহলে কিন্তু তাদের আবার ইমোশনটাই থাকে না, ইমোশনলেস হয়ে যায়। ফলে তার জীবনের যে সার্কেলটা ইমোশনকে ঘিরেই থাকে। এই নাম্বারের মাল্টিপল টাইমস 2 ছিল রাজেশ খান্নার। রাজেশ খান্নার উপর থেকে যখন লাইমলাইট চলে গেল, রাজেশ খান্না কিন্তু একটা ডিপ্রেশনের পেশেন্ট হয়ে গেল, অ্যালকোহলিক হয়ে গেল, অতিরিক্ত অ্যাটেনশন সিকার এরা। এরা ভাবতেই পারে না যে আমার দিকে কেউ নজর দিচ্ছে না বা আমি ফোকাসে নেই। এরা মানসিক দিক থেকে ভেঙে পড়ে। অথবা এদের হয় কি, এরা যদি কাউকে ভালোবাসে বা কেউ যদি আপনজন হয়, তাকে অতিরিক্ত আঁকড়ে ধরে, একটা অবসেশন রিলেশনশিপ নিয়ে, তো সেটা তার পার্টনারের পক্ষেও একটুখানি মুশকিলের কারণ হয়ে দাঁড়ায়, মানে আঁকড়ে ধরে তাকে আর কি। এটা ইমোশনাল ইমব্যালেন্স বলতে পারেন। মাল্টিপল টাইম যদি 2 থাকে, মাল্টিপল টাইম যদি 3 থাকে, তাহলে স্পেশালি 3 টাইমস 3 বা মোর দ্যান 3, তাহলে 3 হচ্ছে আমাদের বিবেক, বুদ্ধি, নীতি। 3 যদি খারাপ হয়ে যায়, এটাকে খারাপ হয়ে যাওয়াই বলে, তাহলে যেই ব্যক্তির জন্ম হলো যেই ফ্যামিলিতে, সে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু একটা প্রবলেম থাকে। হয় বাবার লাইফে কিছু প্রবলেম থাকে বা ফ্যামিলিতে কিছু একটা প্রবলেম তার থাকে। তারপরে সেই ব্যক্তি যখন জীবনে বড় হবে, তখন কিন্তু তার জীবনে কোনো রকম এথিক্স, প্রিন্সিপাল, নীতি কিচ্ছু থাকবে না। সে তার জীবনে বিবেক বলে কিছুই নেই। যার জীবনে বিবেকের কোনো কন্ট্রোল নেই, আমাদের জীবনে বিবেক আমাদের জীবনে একটা ব্রেকের কাজ করে। আমরা জীবনে ভালো মন্দ যাই করি না কেন, আমাদের বিবেক আমাদেরকে ব্রেক দেয়। সেই ব্রেকের জায়গাটাই তার ব্রেক ফেল গাড়ি বলতে পারেন। সে যা খুশি তাই করতে পারে, একেবারেই ট্রাস্টওয়ার্দি পার্সন এরা হয় না। আর এদের লাইফে শো অফটা অতিরিক্ত থাকে, মানে যে কোনো জিনিস নিয়ে শো অফ, যদি এরা ধর্মকর্ম করে সেটা নিয়েও শো অফ, সব কিছুতে একটা বাড়াবাড়ি, মোটামুটি একটা আর্টিফিশিয়াল ক্যারেক্টার বলতে পারেন, এই নিয়ে থাকে এবং সে এতেই এনজয় করে। সে কোনো রুলস রেগুলেশন নীতি টিতির ধার ধারে না। এই ধরনের লোকদেরকে যাদের অনেক বা 3 আছে তাদেরকে কিন্তু খুব একটা বিশ্বাসযোগ্যতা তাদের থাকে না।
মাল্টিপল টাইমস যদি 4 হয়, 4 এমনিই একটা ডিস্ট্রাকটিভ নাম্বার, একবার যদি আসে ডেট অফ বার্থ থেকেও আসেও, তাও তার জীবনে যথেষ্ট রকম আপস অ্যান্ড ডাউন থাকে। আর যদি মাল্টিপল টাইমস আসে, 3 টাইমস 4 টাইমস, এই সমস্ত লোককে কন্ট্রোল করাই খুব মুশকিল হয়ে যায়। ওভার মেটেরিয়ালিস্টিক, জীবনে চাই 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 এবং চাহিদার এদের শেষ নেই, গ্রিডিনেস থাকে একটা, পাওয়ার চেস নেই, অবসেশন এবং রেবেলিয়াস ক্যারেক্টার। এদের এই ধরনের বাচ্চা নাম্বার যদি নিয়ে জন্মায়, তাকে কন্ট্রোলের বাইরে, সে যে কোথায় কি করবে, ডিস্ট্রাকটিভ একটা নেচার এদের তৈরি হয়। প্রচণ্ড রকম শার্প এদের বুদ্ধি থাকে, কিন্তু বুদ্ধিকে চ্যানেলাইজ করা কিন্তু প্রচণ্ড মুশকিল হয়ে যায়। সেই বুদ্ধি যে কোথায় চলে যাবে সেটা কিন্তু বলা যায় না। চার্লস শোভরাজ, যাকে আমরা জানি, মানে এটা অন্যভাবে নেবেন না, তার নাম্বারে কিন্তু মাল্টিপল টাইমস 4 ছিল, আউট অফ কন্ট্রোল, এবং তার বুদ্ধির কিন্তু কোনো তুলনা হয় না, যার জন্য তাকে ধরাই খুব মুশকিল হয়ে যাচ্ছিল। এই ধরনের একটা ক্যারেক্টার হয়। তাই বলে সবাই তাই হবে তাই ভাববেন না, কিন্তু তাদের চিন্তাধারার মধ্যে কিন্তু খুব ক্রিটিক্যাল বুদ্ধি তার মাথার মধ্যে ঘোরাফেরা করবে। তার ইন্টেলিজেন্স ঠিকই, কিন্তু সেই ইন্টেলিজেন্সটাকে পজিটিভ ওয়েতে চ্যানেলাইজ করাটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে। এবং এই ধরনের যদি কোনো বাচ্চা থাকে অনেক মাল্টিপল টাইমস ফোন নিয়ে, তাদের বাবা মাদের বিশেষভাবে সজাগ থাকা উচিত। এই বাচ্চা কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাবে। নাম্বার 5 হচ্ছে আপনার নিউমেরোলজিতে টাকা পয়সার নাম্বার। এদের জীবনটা টাকা পয়সা নিয়েই ঘুরতে থাকবে, মানি ওরিয়েন্টেডই লাইফ হবে। হ্যাঁ, হয় এরা টাকা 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 জীবনভর টাকা টাকা করবে, টাকা পয়সার অভাব এদের খুব একটা হয় না, কিন্তু টাকা পয়সা কন্ট্রোল করার ক্ষমতা এদের কম। হয় বেহিসাবি খরচা করে ফেলবে, হয় নিজে চিটেড হবে, অথবা কাউকে ফ্রড করবে। অন্যান্য কম্বিনেশনের উপর সেটা ডিপেন্ড করে যে সে নিজে লস খাবে না অন্যকে সে চিটিং করে দেবে। মানে এই ধরনের নেচার হয়, তার লাইফটা টোটালি সার্কেল হবে টাকা পয়সা রিলেটেড। এবং মাথায় অসম্ভব বুদ্ধি থাকবে, রাতের ঘুমেরও 12টা বাজবে, ইম্পালসিভ মাইন্ড, হ্যাঁ, কমিউনিকেশনে একটু প্রবলেম থাকবে, কিন্তু ইন্টেলিজেন্স থাকবে, কিন্তু ইম্পালসিভ, মাথায় নতুন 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 তার ধ্যান ধারণা, নতুন নতুন তার বুদ্ধি খেলবে, কিন্তু সে মানে টাকা পয়সাকে নিয়েই তার জীবনটা ঘুরতে থাকবে। নাম্বার 6 যখন মাল্টিপল থাকে তখন রিলেশনশিপটাই তার জীবনে একমাত্র প্রবলেম হয়ে দাঁড়ায়। হয় রিলেশনশিপ তার বারে বারে ভেঙে যাবে, অথবা রিলেশনশিপের বহু রিলেশনশিপের মধ্যে তার জড়াবে, অথবা বিবাহিত লাইফ তছনছ হয়ে যাবে। রিলেশনশিপটাই তার জীবনের ওয়ান অ্যান্ড অনলি পয়েন্ট হয়ে দাঁড়াবে।
এদের কথাবার্তা বা ব্যবহারের মধ্যে একটা হার্শ ভাব থাকবে, রুড নেচার। ভিনাসের নাম্বার হচ্ছে 6। ভিনাস হচ্ছে একটা কোমল লাবণ্যময় একটা খুব সুন্দর প্ল্যানেট, যার মধ্যে একটা কি বলবো, একটা লাবণ্য থাকে, সেই জিনিসটাই তাদের মধ্যে মিসিং থাকবে। তাদের কথা মাধুর্য যাকে বলে আমাদের বাংলায়, সে যে কথাবার্তার মধ্যে একটা মাধুর্য, সেই জিনিসটাই মিসিং। হার্শ কথাবার্তা, লোকের সঙ্গে রুড ব্যবহার এবং বারবার করে রিলেশনশিপে আঘাত পাওয়া, কোনো রিলেশনশিপের মধ্যে তার স্যাটিসফ্যাকশানই আসবে না। জীবন টোটালি এই নিয়েই তার চলতে থাকবে, রোলার কোস্টার থাকবে তার রিলেশনশিপ নিয়ে। নাম্বার 7 যদি মাল্টিপল টাইম আসে, ওভার থিঙ্কার এবং ওভার অ্যানালিটিক্যাল এবং প্রচণ্ড রকম ক্রিটিক্যাল মাইন্ডেড। এক একজন থাকে যে অত্যন্ত বাতিগ্রস্ত বা ক্রিটিক্যাল, জীবনটাকে সহজভাবে যারা দেখতেই পারে না, সব কিছুর মধ্যে একটা খুঁত ধরার যাদের টেন্ডেন্সি থাকে, তারা মাল্টিপল টাইম 7। এই ধরনের বস যদি আপনার আসে তাহলে আপনার লাইফ হেল। প্রতিটা কাজে আপনাকে খুঁত ধরে ছেড়ে দেবে এবং কোনো কথা যদি আপনাকে জিজ্ঞাসাও করে, সে এত জিজ্ঞাসা করবে তাকে স্যাটিসফাইড করাই জীবনে একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। সে কোনো কিছুতেই স্যাটিসফাইড না, ওভার অ্যানালিটিক্যাল, বাতিকগ্রস্ত যাকে বলে, সে হচ্ছে বাতিকগ্রস্ত। আর নিউমেরোলজিতে 7কে ধরা হয় লাকের নাম্বার, যার সাথেই সে অ্যাটাচ থাকে সেই নাম্বারের লাকটাকে সে গ্রোথ বা গ্রো করে বা একটা বৃদ্ধি করে। 7 খুব লাকি নাম্বার বৈদিক নিউমেরোলজিতে, লোসু গ্রিডে নয়। তো 7 যদি মাল্টিপল টাইম হয় তাহলে কিন্তু লাইফেও একটা ইনস্টেবিলিটি আসে। এরা এত ক্রিটিক্যাল হয় এই জন্যই, কারণ এরা নিজেদের পার্সোনাল লাইফে খুব আনস্যাটিসফাইড থাকে। যেই ব্যক্তি দেখবেন আপনাকে খুব ডিস্টার্ব করবে বা পরেশান করবে, সেই ব্যক্তি কিন্তু নিজেও ডিস্টার্বড। যে নিজে ডিস্টার্বড সেই অন্যকে ডিস্টার্ব করে। যে ব্যক্তি নিজে খুব হ্যাপি সে কোনোদিন অন্য লোককে ডিস্টার্ব করে না, কারণ সে বিন্দাস, সে কাউকে নিয়ে ভাবে না, সে লাইফ হ্যাপি। এই 7 মাল্টিপল টাইমস লোক হচ্ছে নিজেরাও ডিস্টার্বড এবং অন্যকেও ডিস্টার্ব করে ছেড়ে দেবে। নাম্বার 8 যখন মাল্টিপল টাইমস থাকবে, 8 হচ্ছে নিউমেরোলজিতে টাকা পয়সার নাম্বার, প্রপার্টিরও নাম্বার, কিন্তু 8 হচ্ছে আপনার লাইফে ফুল অফ স্ট্রাগল, যেহেতু স্যাটার্নের নাম্বার, লাইফটা স্টেবল হতেই চাইবে না, মানিটারি প্রবলেমও থাকবে, কেরিয়ার প্রবলেম থাকবে, মানে জীবনের বিভিন্ন সেক্টর দিয়ে আমি 8-এর দেখেছি মাল্টিপল টাইমস 8 হয় তারা চাকরি নিয়ে ঝেলছে, অথবা তাদের রিলেশনশিপ বিয়ে ভেঙে গেল, ডিভোর্স হয়ে গেল, অথবা চরম হেলথ ইস্যু, কিছু না কিছু একটা জিনিস নিয়ে মানে এক্সট্রিম লেভেলের তাদেরকে ডিস্টার্ব থাকতে হয়। যেহেতু স্যাটার্ন ডিস্টার্ব হয়ে গেলে যা হয়, আমাদের কর্ম তো স্যাটার্ন, কর্ম ডিস্টার্ব হয়ে গেলে কিন্তু সব দিক থেকে আপনার উঠে দাঁড়ানো মুশকিল হয়ে যায়।
নাম্বার 9 যখন মাল্টিপল হয়ে যায়, সে ব্যক্তি হবে অত্যন্ত রকম খিটখিটে এবং ফ্রাস্ট্রেটেড। সে একটা আর্গুমেন্টেটিভ, একটা কিছু বলবেন তো ঝট করে আগুনের মতন জ্বলে উঠবে, কথায় কথায় ঝগড়া, কথায় কথায় আর্গুমেন্ট, এরকম লোক তো আমরা দেখতে পাই অনেক। খেয়াল করবেন যে এদের date of birth যদি জানেন যে কতগুলো 9 আসছে, কম্বিনেশন থাকতেই হবে। তারপরে এদের মধ্যে এরা পড়াশোনাতেও খুব একটা ভালো হয় না, কনফিডেন্স লেভেলও কম থাকে এবং সব দিক থেকে একটু ঘাটতি থাকে বলে এরা এদের মেজাজ দিয়ে সেটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করে। যে পড়াশোনাতেও অনেক ঘষতে হয়, যদি বাচ্চাও থাকে মাল্টিপল 9, পড়াশোনায় খুব একটা ব্রিলিয়ান্ট হয় না। 9 কিন্তু খুব শার্প এবং লজিক্যাল মাইন্ডের একটা নাম্বার, ফলে তাদের ইন্টালেক্ট বা বুদ্ধির জায়গাটা কম থাকে, পড়াশোনার লেভেলটা ঘাটতি হয়ে যায় আর কনফিডেন্সটা কমে যায়, যতটা বা জানে ততটা ঠিক মতন এক্সপ্রেস করতে পারে না। ফলে এইসব জিনিসগুলো মেকআপ দেওয়ার জন্য সে ভেতরে ভেতরে হয়ে যায় ফ্রাস্ট্রেটেড, তার ভেতরে একটা চরম ফ্রাস্ট্রেশন ক্রিয়েট হয় এবং সেই ফ্রাস্ট্রেশনটা সে তার অ্যাঙ্গার ইস্যু দিয়ে বের করার চেষ্টা করে। তো আপনারা দেখবেন যে কোনো নাম্বার মাল্টিপল টাইমস হয়ে যাচ্ছে কি না, এবং এটা একটা নিউমেরোলজির একটা টিপস বলতে পারেন, খেয়াল করবেন। এবং এই সার্কেল নিয়ে কিন্তু মানুষের জীবনের মধ্যে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউনস চলতে থাকে।